দাও, কিসের thank you?
আল্লাহ,
দেখছেন কাম, আমি কি শাড়ি বিন্দুম? এটা পরার পর আমাকে একদম হিরোর মতো লাগতাছে, যদিও বুড়া হয়ে গেছি।
এটা আপনার আরো বেশি সুন্দর লাগতেছে। হ্যাঁ, নামে খালি পার্সেল আহে, আমরা কি করছি? আঙ্গ নামে পার্সেল পারে না, আঙ্গ দিয়া পারে না।
চুপ থাক তুই, কমা আমরা চুপ থাকো তুমি, আমরাই
কার নামে আইছে পার্সেল এটা?
জোরে কল লাগবে আপনি লিগে
তুমি আনছো, তোমার কাছে এলো এটা?
আঙ্গুর কাছে আইছে, আমরাই দিতেছি।
কার কার নামে আইছে এটা?
আমরাই দিতেছি আপনি রে।
ও তোমরা দিতেছ?
হ,
কি আনছো এটাই?
এই
এটা আছে একটা গিফট আপনার লেগে,
আমার তো ভাগ্য ভালো যে না আমি তুমি হেলা আমার নি ঘরা নিয়ে আইছে।
এটা পয়রা আঙ্গ দেখাইবেন, যা আছে পয়রা দেখাইবেন, আপনি খুইলা দেখেন।
কি এটাই?
অনেক সুন্দর একটা জিনিস আছে, আপনি পইরাঙ্গ দেখাইবেন, এখনই দেখাইবেন।
আচ্ছা ঠিক আছে, দেখাইতেছি। কার্টুনটা সুন্দর, আরবি লেখা দিয়ে দিছি। ও বাবা, এত শক্ত কে গো? শাড়ি তো আবার আনো নাই, শাড়ি পিনতে না তো?
আরে না,
হ্যাঁ, তোমার কথা বিশ্বাস নেই, আবার এসব শাড়ি দেখো আবার ওইটাই পিন্ধায় না। আল হিদার থেকে দিছে, আল হিদা। হ্যাঁ, ওটার মধ্যে কি আমার আবার ই দেখলাম।
বিসমিল্লাহ।
আল্লাহ, দেখছেন কাম, আমি কি শাড়ি পিন্দুম? শাড়ি আনছো কে?
শাড়ি নাই রে,
আমি আমার লাগে তুমি শাড়ি আন লাগে?
আপনি দেখেন পুরোটা,
ও একটা শাড়ি একটা পাঞ্জাবি। ও না, দুইটাই পাঞ্জাবি।
দুইটাই পাঞ্জাবি।
হ্যাঁ, দুইটাকে আমি তো মানুষ একলা।
তাইলে আপনি আগে চিল্লাইতেছেন, আপনি আমি শাড়ি দিমু।
দারুন। আচ্ছা আমি পরে আসতাছি, পরে আসতাছি, পরে দেখাইতাছি।
গাইস দেখেন, আব্বু কিন্তু জানে না পার্সেলটা আব্বুর নামে আসছে। তো পইরা আসার পর আমি আব্বুরে বলতাছি,
মানে অসাধারণ, খুব আরাম এবং সফট, খুবই।
আই আল্লাহ আব্বু, আপনার এত সুন্দর লাগতাছে, অনেক সুন্দর লাগতাছে,
পাঞ্জাবিটার ডিজাইন অনেক সুন্দর।
আর সাইজ মতন অনেক সুন্দর লাগছে, ঠিক ফিটফাট লাগছে।
বোতামগুলো একটা না খোলা যায়, মানে আমার সাইজ তোমরা জানলা কেমনে গো? আচ্ছা ওইটাও পরে আসি, এটা তো কালো দেখি।
জানি
এটা পরার পর আমাকে একদম হিরোর মতো লাগতাছে, যদিও বুড়া হয়ে গেছি।
এটা আপনার আরো বেশি সুন্দর লাগতেছে।
হে এত সুন্দর পাঞ্জাবি, আমি 3.5, 4, 5, 6 হাজার টাকা দামের পাঞ্জাবি কিনছি, কিন্তু এত আরাম পাই নাই। মানে আমিও অর্ডার করছি দুইটা পাঞ্জাবি, খুব তাড়াতাড়ি পাঞ্জাবি দুইটা আমি পেয়ে যাবো, ঠিক আছে? খুব তাড়াতাড়ি শীঘ্রই চলে আসবে। জানি না ওইগুলা কিরকম। দুইটার মধ্যে একটা আমি কালারটা তোমার দিয়ে দিলাম না।
না আমার লাগবে না, এটা আপনার লিগাই তো অর্ডার, আপনার অর্ডারই।
এটা কার পাঞ্জাবি আপনি জানেন? আমরা আপনার দিমু পাঞ্জাবি।
আপনাকে আপনার শরম দিবেন নিগা দিলাম,
আপনি অর্ডার করছিলেন এইটাই ছিল।
হ্যাঁ,
আপনার শরম দিবেন নিগা দিলাম। দেখেন আপনার নাম টাম সব আপনি।
আপনি অর্ডার করছিলেন না দুইটা পাঞ্জাবি, ওইটাই এসে।
ওইগুলা এইগুলা ওই কার্টুন কই রে?
এ আল হিদার থেকে পাঠাইছে এগুলা, তো আমি কইছিলাম দিবেন নিকে, তোমরা আমার লগে চালাকি করলা।
আপনার শরম দিল।
আমার আসলে লাইফে অনেক পাঞ্জাবি অনেক জামা ব্যবহার করছি, প্রকৃতপক্ষে এত অল্প টাকার মধ্যে মানে সর্বপ্রথম আমার লাইফে এই আল হিদার থেকে আমাকে দুইটা পাঞ্জাবি মানে পাঠাইছে, এজন্য অনেক অনেক thanks, অনেক ধন্যবাদ। রিসিপ্টটা আমি করতে পারি নাই, তুমি কেমনে পাইছিলা? কুরিয়ার তোমার লগে দেওয়া হয়েছে, তো ও কুরিয়ার থেকে রিসিভ করছে।
হ্যাঁ,
পবিত্র এই ঈদুল আজহা না ঈদুল ফিতর এটা,
ঈদুল ফিতর।
এই ঈদুল
আচ্ছা জায়গা কোন আমি প্যাস খেয়ে গেছে গা। এই উপলক্ষে যদি পাঞ্জাবি লাগে আমি ওনাদের স্ক্রিনে ওনাদের নাম্বার, ওনাদের পেজ এবং সব কিছুই অ্যাড করে দিচ্ছি, কমেন্ট সেকশনেও লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা অর্ডার করতে পারেন। দুইটা পাঞ্জাবি খুবই সুন্দর। এই ঈদে আমি আর কোনো পাঞ্জাবি কিনুম না। আর আপনাদেরকে বলতেছি আপনারা সাইজটা বলে দিবেন, বলে দিলেও এর থেকে আর অসাধারণ খুব সুন্দর সাইজ দিতে পারে। ওর একটা পাঞ্জাবি দিবার চাইছিলাম, দিব না, কারণ ও আমার লগে সিটারি করছে, সিটিং করছে, দুই নাম্বারই করছে। এই ঈদে ওকে দুইজনকে কিছু জিনিস দিবার চাইছিলাম, দিমু না না না। আর আপনারা অবশ্যই আলহিদায় এটা ধরো, ওর কাছে না, তোমার কাছে রাখো, আপনারা নিজেরাই দেখেন। আর কাপড়টা এত সফট, আমি কিন্তু মাপ দেই নাই, বানাই নাই, ওনারা নিজেরাই দিছে।
অনেক মূল্যায়ন,
তো thank you, অনেক মোলায়েম, খুব আরাম। এবং বাটনগুলো দেখেন, মানে সত্যি অনেক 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 ভালো। Thank you, ধন্যবাদ, খুব ভালো লাগতেছে।
আমাকেও thank you দেন।
দাও, কিসের thank you,
আল্লাহ।
যাও।